অনেক দিন তোমাদের সাথে কোনো মেকআপ ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে খুব ইচ্ছা হচ্ছিলো একটা মেকআপ ভিডিও শ্যুট করি। তো সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো থিমটা পয়লা বৈশাখের লুকই করলাম। আর যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে, তাই জন্য খুব সিম্পল ওয়েতে লুকটা রাখলাম। আর যেহেতু পয়লা বৈশাখে সবাই দিনের বেশিরভাগ ঘুরতে যায়, তো মেকআপটা তো বেশি কিছু করা যাবে না, খুব সিম্পলের মধ্যে আর পকেট ফ্রেন্ডলি একটা মেকআপ করছি। এ দেখো, ইনসাইটের প্রো কনসিলার এই প্যালেটটা দিয়ে আমি কিন্তু ফুল মেকআপটা কমপ্লিট করব। তবে হ্যাঁ, যেহেতু আমার মুখে একটু ব্ল্যাক দাগ বেশি পড়ে গেছে, তো তাই জন্য আমি একটা হাই ব্র্যান্ডের কনসিলার দিয়ে আমার এই দাগগুলোকে ঢেকে নেবো। এটা তোমাদের করা লাগবে না, যেহেতু আমার মুখে একটু বিচ্ছিরিভাবে বেশি দাগ হয়ে গেছে তাই জন্যই আমি ইউজ করছি, তা না হলে এইটাও ইউজ করা লাগতো না, শুধু ওই প্যালেটটা দিয়েই ফুল মেকআপটা ডান করে নিতে পারতাম। তো ফার্স্টে মেকআপের আগে যে প্রিপারেশনগুলো ওইগুলো আমি ডান করে নিয়েছি, আর এই কালো দাগগুলো একটু হাইট করে এবার আমি এই প্যালেটটা থেকে দুটো শেড ইউজ করব। তো আমি দুটো শেড ইউজ করেছি, ফার্স্টে একটা শেড ইউজ করে আরও একটা শেড ইউজ করছি। আর খুব কম কম প্রোডাক্ট নিতে হবে, যেহেতু দিনের বেলা লোক বেশি সাদা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো তারপরে একটা পাউডার দিয়ে পুরো ফাউন্ডেশনটা আমি সেট করে নিচ্ছি। এরপরে আইব্রোজটা ড্র করে নেব, খুব একটা বেশি ওভার ড্র করব না, যেহেতু লুকটা খুবই সিম্পলের মধ্যে রাখবো তাই খুব একটা বেশি ওভার ড্র করলাম না, যতটুকু ন্যাচারাল আমার আইব্রোজ ঠিক ততটুকুই রেখেছি। এই দেখো আইব্রোজ তো ড্র করা হয়ে গেছে, বললাম খুব বেশি ওভার ড্র করব না। আর এবার আই লুকসটা করব একটু নিউডের মধ্যে। তো ফার্স্টে একটা লাইট ব্রাউন শ্যাডো ইউজ করে এবার একটা ডার্ক ব্রাউন শেড ইউজ করছি। এরপর একটা রেড কালার ইউজ করব অ্যান্ড নিচে ব্ল্যাক শ্যাডো দিয়ে সেটাকে স্মাশ করে নেব। ব্যাস এতটুকুই করলেই হবে। আর যদি এই আই লুকটা রাত্রে ক্রিয়েট করতে চাও তো তাও করতে পারো, জাস্ট একটু শিমার অথবা গ্লিটার ইউজ করলেই হবে। এই যে এখন পুরো আইলিডে একটা রেড কালার দিয়ে নেব, তারপর একটা ব্ল্যাক শ্যাডো দিয়ে জাস্ট I এর নিচটা একটু স্মাশ করে নেব। নিচ থেকে উপর অবধি উঠতে হবে, খুব একটা বেশি উপরে ওঠা যাবে না। এই যে দেখো ঠিক এতটাই উপরে উঠে গেছি। এবার কাজল পরে নেবো, কাজলটাও খুব হালকা করে পরবো। এই দেখো আমার আই লুকটা কিন্তু কমপ্লিট। আর আইল্যাশ পরবো না, আমি জানি না কেননা আমার ক্যামেরায় খুব একটা বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বলতে সামনে থেকে খুব সুন্দর লাগছিল। তো তারপর একটু কন্ট্যুর আর একটু ব্লাশন ইউজ করে নিলাম। মেকআপের আর যাই করি না কেন ব্লাশনটা না দিলে মনে হয় আমার মেকআপটাই যেন কমপ্লিট হচ্ছে না। মোটামুটি আমরা সব মেয়েরাই কিন্তু ব্লাশটা অনেক বেশি পছন্দ করি।
তো এরপর একটা নিউড কালারের লিপস্টিক দেবো। প্রথমে তো ভেবেই পাচ্ছি না কোনটা দেবো কোনটা দেবো, তারপরে কয়েকটা কালার মিক্স করে একটা কালার তৈরি করে লিপস্টিকটাকে কমপ্লিট করলাম। তো আমার আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো বলো। যদি ভালো লাগে তো তোমাদের জন্য পয়লা বৈশাখের অন্য কিছু লুক অবশ্যই শেয়ার করব, বা তোমরা কমেন্ট করতে পারো ঠিক কেমন ধরনের লুক তোমরা দেখতে চাও। তো দেখো বেশ কয়েকটা কালার ইউজ করে এই একটা কালার আনতে পেরেছি। কালারটা খুবই সুন্দর লাগছিল, যেহেতু মেকআপটা খুব হালকা করেছি তো একটু লিপস্টিক একটু গাঢ় ভালো লাগছিল। তো সবার লাস্টে সেটিং স্প্রে দিয়ে ফুল মেকআপটা সেট করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, যারা যারা পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো তো তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার পেজটাকে লাইক আর একটু ফলো করে দিও। তো তোমাদের যদি মেকআপ লুকটা ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো, তোমাদের জন্য তাহলে এরকম আরও মেকআপ লুক নিয়ে আসবো।